রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের আরও চার সদস্যকে গ্রেফতার করেছে ডিএমপির গোয়েন্দা বিভাগ। গ্রেফতারকৃতরা হল ঢাকা মহানগর উত্তর তেপ্পান্ন নম্বর ওয়ার্ড যুবলীগ নেতা মোহাম্মদ সফর উদ্দিন, আওয়ামী লীগ যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক নাসির হোসেন এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও কদমতলী থানা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ শহীদ মাহমুদ হেমি। গ্রেফতারকৃত সকলের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে বিভিন্ন থানায় মামলা রয়েছে। তারা সংঘবদ্ধ হয়ে আইন শৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করা সহ রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করার অপচেষ্টায় লিপ্ত ছিল। Tasnova Oishi, M E T V, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।